রক্তদান মহৎদান, আর এই কথাকেই মাথায় রেখে এদিন প্রত্যেকবারের মতোই তেইশে জানুয়ারি উপলক্ষে হরিশ চ্যাটার্জি স্ট্রিটের জগন্নাথ ব্যাংকোয়েটে বিশিষ্ট সমাজসেবী ও ক্রীড়াবিদ বাবুন ব্যানার্জির উদ্যোগে আয়োজিত হয়ে গেল তেইশে জানুয়ারি রক্তদান উৎসবের প্রস্তুতি সভা।
প্রস্তুতি সভা অনেক দিন আগে থেকেই শুরু হয়েছে। আজকে সাতাশে ডিসেম্বর দু হাজার চব্বিশ। আমরা আগাম সবাইকে যারা এই ব্লাড ডোনেশনের সঙ্গে যুক্ত হয়ে কাজ করে অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার সবাইকে জানাচ্ছি। এবং যারা দূর দূরান্ত থেকে ব্লাড ডোনেশন ক্যাম্প করবার জন্যে জেলা থেকে তেইশটা জেলা জুড়ে মানুষরা আসে, দেখতে দেখতে এটা ছাব্বিশ বছর হয়ে গেল। কালীঘাট স্পোর্টস লাভার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা সবাই সমবেত হয়েছে। আমার ডান দিকে তাপস হালদার আছে, তার ডান দিকে অমিত ভূঁইয়া আছে, তার পাশে সঞ্জয় সাহা, সমরজিৎ দে, রিন্টা দা, চিন্ময় চ্যাটার্জি, মদনলাল শর্মা ইভেন ক্লাবের সমস্ত সদস্য সদস্যরা এখানে উপস্থিত আছে। আমি শুধু একটা জিনিস বিশ্বাস করি যে এই ক্লাব যেই দিন ব্লাড ডোনেশন ক্যাম্পটা স্টার্ট করেছিল সেদিন আমাদের তিনশো ছিয়ানব্বই জন ফার্স্ট ব্লাড দিয়েছিল। সেই দিনও আজ থেকে ছাব্বিশ বছর আগে তিনশো ছিয়ানব্বই জন ব্লাড দিয়েছিল। আর সেই ব্লাড ডোনেশন ক্যাম্প আমরা যখন পঁচিশ বছর নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে করলাম, তখন আমাদের আড়াই হাজারের কাছাকাছি ডোনার হয়েছিল। এবারও আমরা চাইছি সেই ডোনার অনুযায়ী আমরা ডোনারদের, যেহেতু ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে আমরা এই রক্তদান শিবিরটা করছি, আমরা ডোনারদের সবাইকে জানিয়েছি তারা দলে দলে আসবে। ইভেন ডোনাররা ব্লাড ডোনেশন ক্যাম্পে থেকে ব্লাড ডোনেশন ক্যাম্পকে সাফল্যমণ্ডিত করবে। আমি মনে করি এখানে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, বৌদ্ধ, জৈন সবাই এসে এখানে রক্তদাতায় এসে রক্তদান করবে। ইভেন প্রতিটা জেলা থেকে, নর্থ বেঙ্গল থেকে এখনই বলা স্টার্ট করে দিয়েছে, ওখান থেকে তিনশো ডোনার আসবে। ইভেন বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, দার্জিলিং, কালিম্পং সমস্ত জায়গা থেকে ডোনাররা আসছে। আজকে এইভাবে ব্লাড ডোনেশন ক্যাম্পটা আজকে আমরা করছি। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের পাশে সবসময় এই ব্লাড ডোনেশন ক্যাম্পের জন্যে শুভেচ্ছা বার্তা একটা পৌঁছায়। ইভেন অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের এই ব্লাড ডোনেশন ক্যাম্পে এসছে। ইভেন এখানে অনেক প্লেয়ার, অভিনেত্রী, মন্ত্রী থেকে শুরু করে সমস্ত অনেকেই থাকছেন, কলকাতার মেয়র থেকে শুরু করে ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস থেকে শুরু করে সুব্রত বক্সি থেকে শুরু করে জয়প্রকাশ মজুমদার থেকে শুরু করে আরও অনেকেই থাকছেন, অনেকেই থাকে এই ব্লাড ডোনেশন ক্যাম্পে। চন্দ্রিমা ভট্টাচার্য থেকে শুরু করে ইভেন প্লেয়ার জগতের নক্ষত্র সৌরভ গাঙ্গুলি থেকে শুরু করে আজকে তোমার বোম্বের অভিজিৎ থেকে শুরু করে আজকে শ্রাবন্তী থেকে শুরু করে আজকে তোমার নচিকেতা থেকে শুরু করে আজকে আপনার ধরে নিন কে আসেনি, বোম্বের সমস্ত যা প্রসেনজিৎ চট্টোপাধ্যায় থেকে শুরু করে ঋতুপর্ণা সেনগুপ্ত থেকে শুরু করে সবাই আসার চেষ্টা করবে। ইভেন সবাইকে আমরা ইনভাইট করি। ইভেন আমি মনে করি এই রক্তদান শিবির পশ্চিমবঙ্গের বুকে সবচাইতে বৃহৎ রক্তদান শিবির। সেই বৃহৎ রক্তদান শিবিরে সবাইকে সামিল হওয়ার জন্যে আমরা কালীঘাট স্পোর্টস লাভার্স অ্যাসোসিয়েশনের জেনারেল সেক্রেটারি হিসেবে আহ্বান করছি। এবং আমাদের প্রেসিডেন্ট অরূপ রায়, উনিও আমাদের প্রেসিডেন্ট, ওনাকেও আমাদের তরফ থেকে ধন্যবাদ, অভিনন্দন। উনিও আমাদের পাশে সবসময় মাথা ছাতা হিসাবে কাজ করেন, ওনাকেও আমরা ধন্যবাদ জানাই। এবং ধন্যবাদ জানাই সারা পশ্চিমবঙ্গের যারা ব্লাড ডোনাররা, যারা O negative, A B negative, B negative গ্রুপের রক্তরা যারা দিতে আসে, আমি তাদেরকে বলবো তাদের রক্ত দেওয়ার আগে তার নাম আর মোবাইল নাম্বার যদি আমাদের এখানে আমরা ইনক্লুড করি, আমরা রামের রক্ত রহিমকে দেবো বা রহিমের রক্ত রামকে দেবো, সেইটা দরকার হলে ব্লাড কার্ড আমরা ক্লাবের পক্ষ থেকে সবাইকে দিই। আজকে ক্যান্সার হাসপাতালে কারোর কিছু প্রবলেম হলে, আজকে যে কোনো জায়গায় যা কোনো প্রবলেম হলে, আমরা থ্যালাসেমিয়ার বাচ্চাদের কোনো প্রবলেম হলে আমরা এই কালীঘাট স্পোর্টস লাভার্স অ্যাসোসিয়েশন তাদের পাশে থাকি। এবারে একটা নতুন চমক থাকবে, সেই চমকটা এই মুহূর্তে বলাটা ঠিক থাকবে হবে না, চমকটা চমকের মধ্যেই থাকুক। চমকটা ঠিক তেইশে জানুয়ারি আমরা চমকটা দেখাবো। আমরা শুভেচ্ছা বার্তা একটা কথাই জানাবো যে আপনারা এই রক্তদান শিবিরকে প্রথম দিন থেকে ছাব্বিশ বছর দেখতে দেখতে ছাব্বিশ বছর হয়ে গেল, আপনারা আসুন এই রক্তদান শিবিরকে সাফল্যমণ্ডিত করবার জন্যে জেলার জেলা স্তরে ইভেন কলকাতা থেকে যারা আগত মানুষরা আমাদের এই রক্তদান শিবিরে এসে সামিল হন, তাদেরকে আমরা বলবো আসুন এই রক্তদান শিবিরকে আরও উন্নতির জায়গায় নিয়ে চলুন।
Bureau report, News Bangla.